একবার হজরত বেলাল খাস রহিমাহুল্লাহ স্বপ্নে দেখেন হজরত খিজির আলাইহিসসালামকে। হজরত বেলাল খাস তিনি খিজির আলাইহিসসালামকে বিখ্যাত মানুষ সম্পর্কে তার অভিমত জানতে চান। খিজির আলাইহিসসালাম তিনজন ব্যক্তির নাম বলেন, ইমাম শাফি রহিমাহুল্লাহ, ইমাম আহম্মদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহ আর হজরত বিশরে হাফী রহিমাহুল্লাহ। হজরত খিজির আলাইহিসসালাম বলেন, ইমাম শাফি হলেন আউলিয়াদের মধ্যে শ্রেষ্ঠ, ইবনে হাম্বল সত্য সন্ধানী, আর বিশরে হাফী তিনি এই যুগের অদ্বিতীয় এক ব্যক্তি। হাদিসে বিশরে হাফী এর ছিল গভীর জ্ঞান, কিন্তু তিনি কখনো হাদিস বর্ণনা করেননি। বিশরে হাফী একবার বললেন, আমার অন্তরে যদি খ্যাতির লোভ না থাকত তাহলে আমিও হাদিস বর্ণনা করতাম। তিনি ছিলেন আত্মপ্রকাশ বিমুখ, একান্তে নীরবে ইবাদতে নিমগ্ন। একদিন ওনাকে কেউ জিজ্ঞেস করল, আপনি তো বলেন বাগদাদে অধিকাংশ খাবারই অবৈধ, তাহলে আপনি খান কোথা থেকে? উত্তরে বিশরে হাফী বললেন, যেখান থেকে আপনারা খান সেখান থেকেই। তবে আমি অল্প খাই, কম বন্ধুত্ব করি, আর সেই আত্মসংযমের মাধ্যমেই আমি হয়েছি যা কিছু। তিনি বলতেন, যে বেশি খায়, বেশি হাসে, বেশি ঘুমায় আর কম কাঁদে, তারা আল্লাহর নিকট কখনো একজন সংযমী কাঁদতে থাকা বান্দার সঙ্গে সমান হতে পারে না। তিনি চল্লিশ বছরেও কখনো ছাগলের মাংসের ঝোল দিয়ে রুটি খাননি। সবজি বা আনাজ দিয়েই তার আহার হতো। সরকারি কূপের পানি তিনি কখনো পান করতেন না। একবার তিনি বললেন হজরত মারুফ কারখিকে ফজরের নামাজের পর তার সঙ্গে দেখা করবেন। সেই অনুযায়ী হজরত মারুফ ও আহমেদ ইবনে ইব্রাহিম সারাদিন অপেক্ষা করলেন, কিন্তু তিনি এলেন না। শেষ রাতে দেখলেন হজরত বিশরে হাফী মসজিদের মেঝে থেকে জায়নামাজ গুটিয়ে বের হয়ে যাচ্ছেন। এরপর হজরত মারুফের সঙ্গে নদীর উপর জায়নামাজ বিছিয়ে সারা রাত কাটিয়ে দিলেন গোপন কথোপকথনে। সকালে আহমেদ ইবনে ইব্রাহিম বিদায় নিতে গেলে হজরত বিশরে হাফী বললেন, আমার জীবিত অবস্থায় এই ঘটনা কাউকে বলো না।
এবং তিনি সত্যিই তা গোপন রেখেছিলেন। একদিন প্রচণ্ড শীতের রাতে খালি গায়ে কাঁপতে থাকতেন। একদিন তাকে কেউ জিজ্ঞেস করলেন, এত কষ্ট কেন নিচ্ছেন? তিনি বললেন, গরিবদের টাকা দিয়ে সাহায্য করার ক্ষমতা তো আমার নেই, তাই আমি তাদের কষ্ট নিজের গায়ে নিয়ে একটু সহানুভূতি প্রকাশ করি। এক আলোচনা সভায় একজন বললেন, গোপনে দান করলে তো ক্ষতি নেই। তখন হজরত বিশরে হাফী বললেন, গরিবের তিন রকম শ্রেণী আছে। এক, কেউ কিছু চায় না, কাউকে নিতে দেয় না। দুই, চায় না কিন্তু দিলে নেয়। তিন, চাওয়ার শক্তিও রাখে না, সব সময় আল্লাহর ধ্যানে মগ্ন থাকে। এদের শ্রদ্ধা করো, ভালোবাসো। একদিন নির্জন ঝর্ণার ধারে বসেছিলেন হজরত আলী জুরজানি। সেখানেই এসে পড়লেন হজরত বিশরে হাফী। নিজেকে আড়াল করতে চাইলেন, কিন্তু তিনি পেছনে পেছনে গিয়ে বললেন, দয়া করে আমাকে কিছু উপদেশ দিন। হজরত জুরজানি বললেন, গরিবদের ভালোবাসো, ধৈর্য ধরো, নফসকে শত্রু মনে করো, নফস যা চায় ঠিক তার উল্টো কাজ করো, আর তোমার ঘরকে এমন করো যেন মৃত্যুর সময় কিছুই পিছনে ফেলে যেতে না হয়। আল্লাহর প্রতি আসল নির্ভরতা এখানেই। যার ওপর ভরসা থাকবে শুধুই আল্লাহর, সেই পাবে আল্লাহর অলি হবার দরজা। রাতে হজরত বিশরে হাফী রহিমাহুল্লাহ স্বপ্নে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামকে দেখতে পেলেন। তিনি জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলাল্লাহ, আমার মতো গোনাহগার মানুষকে আপনার উম্মতের মধ্যে এত মর্যাদা কেন দেওয়া হয়েছে? রাসূলুল্লাহ হেসে বললেন, তুমি জ্ঞানীদের সম্মান করো, মুসলিমদের সৎ পথে চালাও, আমার সাহাবাদের ও আহলে বাইতকে ভালোবাসো, এজন্যই আল্লাহ তোমাকে এই সম্মান দিয়েছেন। আবার একদিন তিনি স্বপ্নে রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামকে দেখে উপদেশ চাইলেন। নবীজি বললেন, পুণ্য অর্জনের জন্য ধনী আর রাজপুরুষরা দরবেশদের সেবা করে, এটা নিশ্চয়ই প্রশংসনীয়। কিন্তু আল্লাহর আসল প্রিয় বান্দা হল সে যে গরিব হয়েও কারো কাছে হাত পাতে না, কেবল আল্লাহর উপর ভরসা রাখে। হজরত বিশরে হাফী রহিমাহুল্লাহ জীবনে রেখে গেছেন অনেক মূল্যবান উপদেশ। একবার বলেছিলেন, তোমরা তোমাদের অর্থ ও জ্ঞান খরচ করো। পানি জমে থাকলে যেমন দুর্গন্ধ ছড়ায়, তেমনি জ্ঞান ও সম্পদ জমে থাকলে তা উপকার আনে না।
তিনি বলতেন, যে ব্যক্তি দুনিয়ায় সম্মান পেতে চায় তার তিনটি জিনিস এড়িয়ে চলা উচিত। এক, কোনো মানুষের মুখাপেক্ষী হওয়া। দুই, অন্যের দোষ খোঁজা। তিন, নিমন্ত্রণ ছাড়া কারো অতিথি হওয়া। আরেকটি অসাধারণ কথা, যার পার্থিব যশ খ্যাতির লোভ আছে সে আখেরাতের স্বাদ থেকে বঞ্চিত হবে। মানুষের কাছে পরিচিত হতে চাওয়ার লোভটাই মূলত দুনিয়ার আসক্তি। তিনি বলতেন, যতক্ষণ তুমি ও তোমার রিপুর মাঝে একটি পাঁচিল তৈরি করতে না পারো, ততক্ষণ তুমি ইবাদতের স্বাদ পাবে না। তিনি বলতেন, তিনটি কাজ খুবই কঠিন। এক, অভাবের সময় দান করা। দুই, ভীতির মধ্যেও সত্য বলা। আর তিন, নিঃসঙ্গতায় আল্লাহর ভয় বজায় রাখা।
একবার কিছু লোক চাইল হজযাত্রায় তার সঙ্গী হতে। তিনি বললেন, তিনটি শর্ত মানতে হবে। এক, কেউ নিজের জন্য খাবার পাথেও নিবে না। দুই, পথে কারো কাছে কিছু চাইবে না। তিন, কেউ কিছু দিলে তা নেবে না। লোকেরা বলল, প্রথম দুইটি ঠিক আছে, কিন্তু তৃতীয়টি কষ্টকর। তখন তিনি বললেন, আল্লাহর প্রতি আসল নির্ভরতা এখানেই। যার ওপর ভরসা থাকবে শুধুই আল্লাহর, সেই পাবে আল্লাহর অলি হবার দরজা। একদিন হজরত খিজির আলাইহিসসালাম নিজেই এসে বিশরে হাফী রহিমাহুল্লার ঘরে উপস্থিত হন। প্রার্থনা করলে বলেন, আল্লাহ যেন তোমার ইবাদত সহজ করে দেন, তবে তা গোপন রেখো। এক ব্যক্তি এসে বললেন, আমার কাছে এক হাজার দিরহাম আছে, আমি হজ্জে যেতে চাই। হজরত বিশরে হাফী রহিমাহুল্লাহ বললেন, তাহলে তাহলে এ অর্থ দিয়ে কারো ঋণ শোধ করো কিংবা কোনো গরিব পরিবারকে সহায়তা করো, এতে তুমি হজ্জের চেয়েও বেশি পুণ্য পাবে। লোকটি বলল, তবুও আমার হজ্জে যাওয়ার খুব ইচ্ছে। তখন বিশরে হাফী শান্ত কণ্ঠে বললেন, তুমি এই অর্থ নিষিদ্ধ উপায়ে উপার্জন করেছ, তাই এত বড় পুণ্য কাজেও তোমার মন টানছে না। এই হলেন হজরত বিশরে হাফী, আল্লাহর প্রেমে, ত্যাগে, ধ্যানে ও দয়ার স্পর্শে এক মহান অলি। তিনি ছিলেন একটা চলমান শিক্ষা, একটি জীবন্ত দোয়া, যিনি দেখিয়ে গেছেন আল্লাহর নৈকট্য শুধু ইলমে নয়, ইখলাসেও, নির্ভেজাল আন্তরিকতাতেও পাওয়া যায়। একদিন হজরত বিশরে হাফী রহিমাহুল্লাহ হাঁটছিলেন এক কবরস্থানের পাশ দিয়ে। হঠাৎ তার দৃষ্টিতে পড়ল এক কবরে মৃত ব্যক্তিরা যেন কিছু নিয়ে পরস্পরের মধ্যে কাড়াকাড়ি করছে। তার মনে বিস্ময় জাগে, মৃতেরা তো কথা বলে না, তারা তো কিছু চায় না, তাহলে কি নিয়ে এত আগ্রহ, এত টান? তিনি আল্লাহর দরবারে মোনাজাত করলেন। অদৃশ্য থেকে ভেসে এলো আওয়াজ, তুমি তাদেরই জিজ্ঞেস করো। তিনি মৃতদের জিজ্ঞেস করলেন। জবাব এলো, সাত দিন আগে এক ব্যক্তি এই কবরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় সূরা ইখলাস পড়ে তা আমাদের জন্য উৎসর্গ করে। সেই সওয়াব আমরা এখনও নিজেদের মধ্যে বন্টন করে চলেছি, এখনও তা শেষ হয়নি। এক রাতে হজরত বিশরে হাফী রহিমাহুল্লাহ স্বপ্নে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামকে দেখতে পেলেন। তিনি জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলাল্লাহ, আমার মতো গুনাহগার মানুষকে আপনার উম্মতের মধ্যে এত মর্যাদা কেন দেওয়া হয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম হেসে বললেন, তুমি জ্ঞানীদের সম্মান করো, মুসলিমদের সৎ পথে চালাও, আমার সাহাবাদের ও আহলে বায়েতকে ভালোবাসো, এজন্যই আল্লাহ তোমাকে এই সম্মান দিয়েছেন। আবার একদিন তিনি স্বপ্নে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামকে দেখে উপদেশ চাইলেন। নবীজি বললেন, পুণ্য অর্জনের জন্য ধনী আর রাজপুরুষরা দরবেশদের সেবা করে, এটা নিশ্চয়ই প্রশংসনীয়, কিন্তু আল্লাহর আসল প্রিয় বান্দা হল সে যে গরিব হয়েও কারো কাছে হাত পাতে না, কেবল আল্লাহর উপর ভরসা রাখে। হজরত বিশরে হাফী রহিমাহুল্লাহ জীবনে রেখে গেছেন অনেক মূল্যবান উপদেশ। একবার বলেছিলেন, তোমরা তোমাদের অর্থ ও জ্ঞান খরচ করো। পানি জমে থাকলে যেমন দুর্গন্ধ ছড়ায়, তেমনি জ্ঞান ও সম্পদ জমে থাকলে তা উপকার আনে না। তিনি বলতেন, যে ব্যক্তি দুনিয়ায় সম্মান পেতে চায় তার তিনটি জিনিস এড়িয়ে চলা উচিত। এক, কোনো মানুষের মুখাপেক্ষী হওয়া। দুই, অন্যের দোষ খোঁজা। তিন, নিমন্ত্রণ ছাড়া কারো অতিথি হওয়া। আরেকটি অসাধারণ কথা, যার পার্থিব যশ খ্যাতির লোভ আছে সে আখেরাতের স্বাদ থেকে বঞ্চিত হবে। মানুষের কাছে পরিচিত হতে চাওয়ার লোভটাই মূলত দুনিয়ার আসক্তি। তিনি বলতেন, যতক্ষণ তুমি ও তোমার নফসের মাঝে একটি পাঁচিল তৈরি করতে না পারো, ততক্ষণ তুমি এবাদতের স্বাদ পাবে না।
তিনি বলতেন, তিনটি কাজ খুবই কঠিন। এক, অভাবের সময় দান করা। দুই, ভীতির মধ্যেও সত্য বলা। তিন, আর নিঃসঙ্গতায় আল্লাহর ভয় বজায় রাখা। একবার বললেন, পরহেজগারি মানে শুধু বাহ্যিক রীতিনীতি নয়, বরং সন্দেহজনক জিনিস থেকে দূরে থাকা আর নিজের মনকে নিয়ন্ত্রণে রাখা। তিনি বলতেন, আল্লাহ তার প্রিয় বান্দাকে ধৈর্য ও মারেফাতের চেয়ে বড় কিছু দান করেন না। আসলে যারা আল্লাহকে অন্তরে চেনেন তারা আল্লাহর প্রকৃত দাস। তিনি আরও বলতেন, সত্যিকারের মারেফাতপন্থী সেই যাকে আল্লাহ ছাড়া কেউ চেনে না, বোঝে না, এমনকি সম্মানও দেয় না। সে নিজে আল্লাহর দিকে এমনভাবে মনোনিবেশ করে যে দুনিয়ার লোকের কাছ থেকে কিছু চাওয়ার প্রয়োজনই অনুভব করে না। শেষমেশ হজরত বিশরে হাফী রহিমাহুল্লার একটি চিরন্তন উক্তি, আমি কখনো দুনিয়াদারদের সঙ্গে বসা পছন্দ করি না, কারণ তাদের সান্নিধ্য আমাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয়।
এক ব্যক্তি একদিন বললেন, আমি আল্লাহর ওপর নির্ভর করলাম। হজরত বিশরে হাফী রহিমাহুল্লাহ তা শুনে বললেন, তুমি মিথ্যে বলেছ। যদি সত্যি আল্লাহর ওপর নির্ভর করতে তাহলে যা তিনি করতেন তাতেই খুশি থাকতে। তিনি আরও বলতেন, যদি কখনো তোমার মনে অহংকারের ভাব আসে তাহলে চুপ করে থাকো, আর যদি তবুও গর্ব না কমে তাহলে চুপচাপ বসে থেকো না, বরং বলে যেতে থাকো যতক্ষণ না সে অহংকার দূর হয়। পার্থিব জীবন যখন তার থেকে বিদায় চাইছিল, তার মধ্যে দেখা দিল এক ভীত কাঁপা অবস্থা। লোকেরা অবাক হয়ে জিজ্ঞাসা করল, আপনি কি দুনিয়া ছাড়তে ভয় পাচ্ছেন? তিনি বললেন, না, আমি দুনিয়াকে নয়, ভয় পাচ্ছি আল্লাহর দরবারে হাজিরা দিতে। মৃত্যুসজ্জায় এক লোক তার অভাবের কথা বললে হজরত বিশরে হাফী রহিমাহুল্লাহ নিজের পরনের জামাটি খুলে তাকে দিয়ে দিলেন, আর অন্য একটি পুরনো জামা পরে সেই জামাতেই তিনি ইন্তেকাল করলেন। শোনা যায়, বাগদাদের রাজপথে কোনো পশু তার জীবদ্দশায় মলত্যাগ করত না, কারণ হজরত বিশরে হাফী সবসময় খালি পায়ে চলতেন, আর মানুষ ও পশু সবাই তার প্রতি সম্মান বোধ করত। কিন্তু একদিন হঠাৎ এক পশু রাস্তায় মল ত্যাগ করল। পশুর মালিক আতকে উঠল, আহ, হয়তো হজরত বিশরে হাফী আর নেই। তৎক্ষণাৎ খোঁজ নেওয়া হল, আর সত্যিই জানা গেল তিনি ইহলোক ত্যাগ করে নিজ প্রতিপালকের সান্নিধ্যে চলে গেছেন। তার মৃত্যুর পর অনেকে তাকে স্বপ্নে দেখেন। একজন জিজ্ঞাসা করেন, আল্লাহ আপনার সঙ্গে কেমন ব্যবহার করলেন? হজরত বিশরে হাফী উত্তর দেন, আল্লাহ আমার প্রতি রাগ করে বললেন, তুমি আমাকে এত ভয় করলে কেন? আমার করিম নামের উপর তোমার পূর্ণ আস্থা ছিল না? আরেকজন স্বপ্নে জিজ্ঞাসা করলেন, আপনার মৃত্যুর পর কি ঘটেছে? হজরত বিশরে হাফী বললেন, আল্লাহ আমাকে বললেন, দুনিয়াতে আমি তোমার জন্য যা কিছু রেখেছি তুমি তা গ্রহণ করনি, পানাহার করনি, এখন আমি তা তোমার জন্যই রেখে দিলাম, উপভোগ করো। অন্য একজনের প্রশ্নে তিনি বললেন, আল্লাহ বলেন, আমি দুনিয়ায় তোমাকে মানুষের মাঝে যে সম্মানে প্রতিষ্ঠিত করেছি তার কৃতজ্ঞতা প্রকাশ করতে তুমি যদি আগুনের ভেতর থেকেও সেজদা করতে তাও যথেষ্ট হতো না। এসব উত্তরের মাধ্যমে বোঝা যায় আল্লাহর কতটা সান্নিধ্য, ভালোবাসা ও বন্ধুত্ব হজরত বিশরে হাফী অর্জন করেছিলেন। তার ধর্মচেতনা শুধু তার মধ্যেই নয়, বরং ছড়িয়ে পড়েছিল তার পরিবারেও। একবার এক মহিলা ইমাম আহমদ ইবনে হাম্বাল রহিমাহুল্লার কাছে এসে জিজ্ঞাসা করেন, গত রাতে আমি আমার ঘরে বসে সুতো কাটছিলাম। হঠাৎ দেখলাম এক বৃদ্ধা রাজপথ দিয়ে মশাল হাতে যাচ্ছেন। তার মশালের আলোতে আমার কিছু সুতো কাটা হয়ে গেছে। বলুন, এতে আমার গোনা হয়েছে কি? ইমাম জিজ্ঞাসা করলেন, আপনি কে? তিনি বললেন, আমি হজরত বিশরে হাফী রহিমাহুল্লার বোন।
একথা শুনে ইমাম আহমাদ কেঁদে ফেলেন, বললেন, এই ধর্মচেতনা, এই সততা শুধু বিশরের বোনের পক্ষেই সম্ভব। আপনি যেটা করেছেন তা আপনার জন্য বৈধ নয়। আপনি তো এমন এক ব্যক্তির বোন যিনি যদি কোনো খাদ্যে সন্দেহ পেতেন তার হাত নিজে থেকেই সরে যেত, তাকে তো কোনো কিছু থেকে সরাতে হতো না। এইভাবেই হজরত বিশরে হাফির জীবন ও মৃত্যু দুনিয়াবি গর্ব নয়, বরং আল্লাহর ভয়, প্রেম ও পরিপূর্ণ নির্ভরতার প্রতিচ্ছবি হয়ে থেকে যায়। আল্লাহ আমাদের তার মতো অন্তরের পরিশুদ্ধতা, তাওবার দৃঢ়তা এবং পরহেজগার জীবনের তৌফিক দান করুন।